আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাহার এর অর্থ মাস। আমরা বলি মাস, আরবিতে বলতে হবে সাহার। আমরা বলি মাস, আরবিতে বলতে হবে সাহার। সাহার এর অর্থ মাস। শুহুর এর অর্থ মাসগুলো। শুহুর এর অর্থ মাসগুলো। আমরা বলি মাসগুলো, অনেকগুলো মাস বলি, তখন আরবিতে বলতে হবে শুহুর। শুহুর এর অর্থ মাসগুলো। সানা এর অর্থ বছর। সানা এর অর্থ বছর, অর্থাৎ সানা তার মানে এক বছর। ওয়াইদ সানা এক বছর, ইতিন সানা দুই বছর। সানাওয়াত এর অর্থ অনেক বছর। সানাওয়াত এর অর্থ অনেক বছর। অনেক বছর এর আরবি হলো সানাওয়াত। সানাওয়াত এর অর্থ অনেক বছর। কুরসি এর অর্থ চেয়ার। কুরসি এর অর্থ চেয়ার। আমরা বলি চেয়ার, আরবিতে বলতে হবে কুরসি। আমরা বলি চেয়ার, আরবিতে বলতে হবে কুরসি। কুরসি তার মানে চেয়ার। কারাসি এর অর্থ চেয়ারগুলো। কারাসি এর অর্থ চেয়ারগুলো। চেয়ারগুলো আরবিতে বলতে হবে কারাসি। কারাসি এর অর্থ চেয়ারগুলো। তাওলা এর অর্থ টেবিল। তাওলা এর অর্থ টেবিল। টেবিল এর আরবি হলো তাওলা। আবার তাওলাত এর অর্থ টেবিলগুলো। তাওলাত এর অর্থ টেবিলগুলো। হুরমা এর অর্থ মহিলা। আমরা বলি মহিলা, আরবিতে বলতে হবে হুরমা। হুরমা তার মানে মহিলা। মহিলা এর আরবি হলো হুরমা। আবার হারিম এর অর্থ মহিলাগুলো। হারিম এর অর্থ মহিলাগুলো। আমরা বলি মহিলাগুলো, আরবিতে বলতে হবে হারিম। আমরা বলি মহিলাগুলো, আরবিতে বলতে হবে হারিম। হারিম এর অর্থ মহিলাগুলো। অরাগ এর অর্থ কাগজ। অরাগ এর অর্থ কাগজ। কাগজ এর আরবি হলো অরাগ। কাগজ এর আরবি হলো অরাগ। অরাগ এর অর্থ কাগজ। আওরাগ এর অর্থ কাগজগুলো। আওরাগ এর অর্থ কাগজগুলো। কাগজগুলো এর আরবি হলো অরাগ। কাগজগুলো এর আরবি হলো আওরাগ। আবার এক নজর দেখুন। সাহার এর অর্থ মাস। সাহার এর অর্থ মাস। মাস এর আরবি হলো সাহার। শুহুর এর অর্থ মাসগুলো। শুহুর এর অর্থ মাসগুলো। আমরা বলে থাকি মাসগুলো বা অনেকগুলো মাস, তখন আরবিতে বলতে হবে শুহুর। শুহুর এর অর্থ মাসগুলো। সানা এর অর্থ বছর। সানা এর অর্থ বছর। বছর এর আরবি হলো সানা। বছর এর আরবি হলো সানা। সানাওয়াত এর অর্থ অনেক বছর পর। সানাওয়াত এর অর্থ অনেক বছর। কুরসি এর অর্থ চেয়ার। কুরসি এর অর্থ চেয়ার। কারাসি এর অর্থ চেয়ারগুলো। কারাসি এর অর্থ চেয়ারগুলো। তাওলা এর অর্থ টেবিল। তাওলা এর অর্থ টেবিল। টেবিল এর আরবি হলো তাওলা। তাওলাত এর অর্থ টেবিলগুলো। তাওলাত এর অর্থ টেবিলগুলো। হুরমা এর অর্থ মহিলা। হুরমা এর অর্থ মহিলা। হারিম এর অর্থ মহিলাগুলো। হারিম এর অর্থ মহিলাগুলো। অরাগ এর অর্থ কাগজ। অরাগ এর অর্থ কাগজ। আওরাগ এর অর্থ কাগজগুলো। আওরাগ এর অর্থ কাগজগুলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও হওয়ার জন্য বেল আইকনে ক্লিক করুন এবং ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।